বই আমাদের অন্যতম ভালো বন্ধু। কয়েক শতাব্দী ধরে বই আমাদের জ্ঞানের উৎস হয়ে আছে। প্রতি বছর ২২ লক্ষেরও বেশি বই প্রকাশিত হয়। তবে ৬০০ বছর আগে বই পড়তে পারাটা সৌভাগ্যের বিষয় ছিল। এরপর ১৫ শতকে একটি বিপ্লব ঘটে যায়। জার্মানির মাইনৎস শহরের গ্যুটেনব্যার্গ মিউজিয়ামে সেই সময় কি ঘটেছিল তার একটা আন্দাজ পাওয়া যায়। এশিয়া, বিশেষ করে চীন ও কোরিয়ায় প্রথম মুদ্রণ প্রযুক্তির উদ্ভব ঘটে। চীনারা ১১ শতকে মুদ্রণ বিষয়টি আবিষ্কার করে। এরপর কোরীয়রা এই প্রযুক্তিকে আরও এগিয়ে নিয়ে যায়। অনেকদিন ধরে ইউরোপ এই বিষয়টি জানত না। এরপর সম্পূর্ণ আলাদা ও যান্ত্রিক এক প্রক্রিয়া জার্মানিকে মুদ্রণ বিপ্লবের কেন্দ্রে নিয়ে আসে।
Dieser Zeit war das eine mediale Weltrevolution, wenn man davon ausgeht, dass die Welt aus Europa bestanden hat.
সেটা ছিল মধ্যযুগের এক বৈপ্লবিক ঘটনা। আমরা যখন ওই সময়ের দিকে ফিরে তাকাই, তাহলে বলা যেতে পারে যে সে সময় বিশ্ব বলতে ছিল Europe.
Wenn man vor Gutenberg zum Beispiel eine Bibel reproduzieren wollte, hat man dazu 3 Jahre gebraucht.
গুটেনবার্গের আগে একটি Bible print করতে সময় লাগত ৩ বছর। গুটেনবার্গও প্রায় একই সময় নিতেন, কিন্তু প্রিন্ট করতেন ২০০টি বাইবেল, একটি নয়।
Gutenberg brauchte ungefähr genauso lange, aber danach hatte er 200 Bibeln und nicht nur eine.
মাইন্সের বাসিন্দা ইয়োহানেস গ্যুটেনব্যার্গ ইউরোপে যান্ত্রিক ও চলনশীল এক মুদ্রণ প্রক্রিয়ার প্রচলন করেন। পেশায় স্বর্ণকার হওয়ার কারণে গ্যুটেনব্যার্গ জানতেন কি করে ধাতু গলানো ও তাতে চিহ্ন বসানো যায়। এই জ্ঞান গ্যুটেনব্যার্গ অক্ষর ঢালাইয়ের কাজে লাগিয়েছেন। তিনি ৩০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সীসা গলিয়ে কাঠ ও লোহার তৈরি ছাঁচে ঢালতেন। কয়েক মিনিটের মধ্যে সীসা শক্ত হয়ে অক্ষরে পরিণত হতো।
Once you produce all these letters that you need, you put them into this little box.
যখন আপনার সব অক্ষর তৈরি করা শেষ হয়ে যাবে, তখন আপনি সেগুলো এই বাক্সে রাখবেন। যে অক্ষরগুলো আপনার প্রায় কাজে লাগে সেগুলো নিচের এই ট্রেতে রাখবেন, আর যেগুলো সবসময় প্রয়োজন হয় না সেগুলো ওপরের এইখানে রাখবেন।
And the letters that you need often, you put in the trays down here, and letters that you need not so often, you put it farther up there. And these letters, what you need for a Bible line, you put them onto the composing stick, which is this thing here, which is one line of a Bible column.
বাইবেলের জন্য আপনার যে অক্ষরগুলো লাগবে সেগুলো আপনি এখানে এই composing স্টিকে রাখবেন, যেটা বাইবেলের কলামের একটি line.
And here you can see this one line, which tells the composer that he has put everything in here correctly.
আর এখানে আপনি একটা লাইন দেখতে পাচ্ছেন যেটা আপনাকে জানিয়ে দেয় যে আপনি সব ঠিকমতো করছেন। কেবলমাত্র সব ঠিক হলেই আপনি এখানে এই লাইনটা দেখতে পান।
It is only when everything is correct you see this one line here.
অক্ষরের পর অক্ষর, তারপর লাইনের পর লাইন, এভাবে ৪টি সেট তৈরির পর গ্যুটেনব্যার্গ সেগুলোর ওপর কালো রং দিয়ে দিতেন। লেআউট সুন্দর দেখানোর জন্য তিনি এরকম রঙের স্টিক ব্যবহার করতেন। লাল ও নীল রঙের স্টিকগুলো দিয়ে কলাম পৃথক করা হতো, যেন টেক্সট আর প্যারাগ্রাফ আলাদাভাবে বোঝা যায়। কম্পোজ ও রং করা শেষে গ্যুটেনব্যার্গ তার ধাতব মুদ্রণ যন্ত্রে অক্ষর বসানো সেটের ঠিক বিপরীত দিকে একটি কাগজ সেটে দিতেন। কালি মাখানো সেটের উপর সেই কাগজ বসালে কাগজের উপর কালিতে লেখা অক্ষরগুলোর ছাপ পড়বে।
পরের ধাপে লোহার একটি ভারী বস্তু ব্যবহার করা হতো। এটি দিয়ে অক্ষর বসানো সেটের উল্টো দিকে বসানো কাগজের উপর নির্দিষ্ট পরিমাণ প্রেস করা হতো। এজন্যই এই মেশিনের নাম প্রিন্টিং প্রেস। নতুন শব্দ ও লাইন তৈরি করতে গ্যুটেনব্যার্গ ছোট অক্ষরগুলোতে হাজারবার পরিবর্তন এনেছেন। 3 বছর ধরে তিনি এই প্রক্রিয়া অনুসরণ করেছেন। ফলাফল ছিল বিস্ময়কর। গুটেনব্যার্গকে তাই আধুনিক যুগের অন্যতম সেরা উদ্ভাবক বলে মনে করা হয়।
Intelligenz, Wissen war nicht mehr nur auf kleine Menschengruppen reduziert, auf Klöster oder Bischofssitze, sondern mittlerweile oder durch den Buchdruck konnte jeder an dem Wissen teilhaben und das Wissen konnte auch ausgetauscht werden.
জ্ঞান কিংবা বুদ্ধিমত্তা আর গির্জার যাজক বা বিশপের মতো গণ্যমান্য ব্যক্তিদের মধ্যেই সীমাবদ্ধ রইল না। সবাই জ্ঞানের বিনিময় করতে সক্ষম হলেন। প্রযুক্তিতেও পরিবর্তন আনতে শিখলেন।
গুটেনব্যার্গের উদ্ভাবনকে ধন্যবাদ। সেজন্যই জ্ঞান বিতরণ ও বিনিময়ের গণমাধ্যম হয়ে উঠতে পেরেছে বই। আজকের ইন্টারনেট যুগেও বই আমাদের অন্যতম সেরা বন্ধু।